যমুনার কিনারে কত হাজার হাজার পাখিগুলো ছিল সিটের মধ্যে, তার কিছুই হয় না, উল্টে পড়ে গেল। তারপর দেখুন কত সুন্দরভাবে সাজিয়েছে এখানে হচ্ছে। ব্রিজ তো হবে না, ব্রিজের কোনো তো কনফার্ম না, ব্রিজ মাটি দিয়ে ভরে ভরে দিয়েছে, পুরো ভরাট করে দিয়েছে। রাধে রাধে সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম। আজকের ভিডিওটা খুব ইন্টারেস্ট হতে চলেছে। মানুষের কখন কি হয়ে যায়, এখনই আমার চোখের সামনে যমুনার পাড়ে এদিকে রাস্তাটা খুব খারাপ, এদিকে এক টোটোওয়ালা আসছিল আর চোখের সামনে টোটোটা উল্টে গেল। আর ছেলেটা ভগবানের অশেষ কৃপা, মা যমুনার অশেষ কৃপা, সে মাঝখানে পড়েছিল সিটের মধ্যে, তার কিছুই হয় না, উল্টে পড়ে গেল। তারপর পাটাতে হয়তো একটু চোট লেগেছে, কিন্তু আমি গিয়ে ও ধরে নিলাম। তো দেখা দেখা এইসব জিনিস না দেখানোটাই বেটার। দেখি আর কি হবে না, সবার সামনে অনেক লোক তো আছে, এরকম কাণ্ড সময় ভিডিও বানাই। তো চলুন আজকে আপনাদেরকে বৃন্দাবনের আসল লোক দর্শন করাচ্ছি, সঙ্গে থাকুন। দেখুন যমুনার কিনারে কত হাজার হাজার পাখিগুলো একসঙ্গে তারা উড়ে বেড়াচ্ছে, কত সুন্দর লাগছে দেখতে, দেখুন বাহ। তো ফাইনালি চলে আসলাম এই পারে। এখন সরকার কি করছে বুঝতে পারছি না। দেখতে পাচ্ছেন আগে এখানে যমুনা ঘাটে বসেছিলাম, এখান থেকে যমুনা মহারানীর দর্শন হতো, কিন্তু এটা এখন পুরো মাটি দিয়ে ভরে ভরে দিয়েছে, পুরো ভরাট করে দিয়েছে। দেখুন দিন রাত চলছিল এই মেশিনটা, এই মুহূর্তে বন্ধ রয়েছে। আমি আসলাম রাত্রেবেলা, ওই দিন এসেছিলাম রাত্রেবেলা, আমরা ওই দিন প্রোগ্রাম করেছিলাম ওইদিকে। তো এখানে হচ্ছে কাজ, কি হচ্ছে আমি তো এখানকার লোকেরা কিছু কনফার্ম বলতে পারছে না কি হচ্ছে না হচ্ছে, কিন্তু কি হচ্ছে সেটা আপনাদের আমি বলে দেবো কিছুক্ষণ পর। আমি শুনেছিলাম এই প্রোগ্রামটা কি হবে এখানে, কিন্তু এখন মানে আইডিয়া করছি আর কি, এটাই হতে পারে, 90% তো এটাই। দেখুন এই দেখুন কৃষিঘাট ওই পারে। আরে এখানে কি করছে বুঝতে পারছি না। এই দেখুন সবকিছু মেশিনে কাজ হচ্ছে, এখানে কোনো ঝামেলাই নেই, মেশিন গাঁথনি করলো মেশিনে কাজ হয়ে যাচ্ছে।
মেশিনে গাঁথনি করলো, মেশিনে সব কিছু সিমেন্ট মেমেন্ট বাগারা পাথর দিয়ে দিয়েছে। আর এইদিকে কি হচ্ছে বুঝতে পারছি না কিছু। এখানেও গর্ত করেছে এদিক দিয়ে। সরকারি কাজ কখন কি হয় কেউ বলতে পারে না। একটা হওয়া উচিত ছিল এদিক দিয়ে কিছু একটা, না হলে অনেকের প্রবলেম হচ্ছিল। ব্রিজ তো হবে না, ব্রিজের কোনো তো কনফার্ম না। ব্রিজ হলে তো এরকম ছোট গাঁথনি দিয়ে কি ব্রিজ হয়ে যায়? অনেক টাইমের ব্যাপার রয়েছে। দেখুন কত বড় মেশিন লাগিয়ে দিল, সব কিছু সিমেন্ট বাগার সব ঢেলে দিল, হয়ে গেল কাজ। দেখুন কি হচ্ছে এখানে। যারা কাজ করে এখানে তারা এখানে বলতে পারছে না কি হচ্ছে এক্স্যাক্টলি, কেউ কিছু বলতে পারছে না। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এখান থেকে আমি এখন বলার পর আপনাদেরকে ওই পারে নিয়ে যাব। সুন্দর ভিডিও আমি অলরেডি আগে ভিডিও কালেকশন করে রেখেছি, সে ভিডিওটা তো এখন এই ভিডিওর সঙ্গে অ্যাড হবে। তো দাঁড়িয়ে থাকতে থাকতে এখানে এই মেশিনটা চালু হয়ে গেছে, পাইপ চলছে, আপনাদেরকে দেখাবো। অ্যাকচুয়ালি এখানে হবে রোবে রোবে হবে, উপর থেকে হয় না আপনার এসব তো আমাদের যে পাহাড়ি অঞ্চল রয়েছে ওই সব জায়গায় দেখা যায়, যেরকম বর্ষানাতে হয়েছে না রোবে উপর থেকে চলার জন্য, পাহাড়ে ওঠার জন্য। তো এদিক দিয়ে তো ব্রিজ এখন হবে কি না সেটা আমি জানি না, কত বছর পরে হয় সেটা ভগবান জানে আর সরকার জানে। তো এখান থেকে যমুনার ওই পার থেকে রোবে চলবে যমুনার উপর দিয়ে, দেখতে পাচ্ছেন? এখান থেকে উপর দিকে রোবে চলবে আপনার ওই পার এই পার থেকে আসার জন্য। খুব সুন্দর হবে আর খুব সুন্দর ভিউ দেখতে পাবেন। এটা আমি অনেক দিন আগে শুনেছিলাম এটা প্ল্যানিংটা হবে, কিন্তু মানে কাজ শুরু হয়ে গেল। এখানে এক্স্যাক্টলি কেউ ঠিকঠাক বলতে পারছে না, কিন্তু আমি শুনেছিলাম, কিন্তু সেটা এখন আমি 90% টার্গেট রেখেছি। তো হওয়ার পরে তো অবশ্যই আকাশ বৃন্দাবন ব্লগে ভিডিও পাবেন, সেটা কতদিন হয় কত বছরে হয় সেটা অপেক্ষার দিন শুরু হচ্ছে আর কি। তো মেশিন চালু হয়ে গেছে, এই দেখুন জল পড়ছে এদিকে। আর ও দেখুন কত দূর থেকে মেশিনটা চালিয়েছে, দেখতে পাচ্ছেন? এই দেখুন কত স্পিডে জল আসছে। জল তো নয়, এগুলো বালু উঠাচ্ছে আর কি, মাটিগুলো উঠাচ্ছে। তো কিছুদিন আগে এদিকে ছিল যমুনা আর এখানে ছিল জল, আর এখন দেখুন পুরো মাটিতে আমরা এখন হেঁটে যাচ্ছি। দেখুন এখন স্পিড দিচ্ছে না, এই জায়গাটা পুরো ভরে যাবে এদিক দিয়ে।
দেখুন কত সুন্দরভাবে সাজিয়েছে। এখানে হচ্ছে যমুনা পূজন, এখানে এই সাইডে হচ্ছে যমুনা মায়ের আরতি। কত অদ্ভুত লাগছে দেখতে। দৃশ্য দেখার পর ঘরে হয়তো আর মন থাকবে না, মনটা হয়তো বৃন্দাবনে পড়ে থাকবে। তো যারা প্ল্যানিং করছেন তাড়াতাড়ি আসুন বৃন্দাবনে। এখন খুব আনন্দ হচ্ছে, একের পর এক অকেশন তো লেগে আছে, তারপরে দিব্য অনুষ্ঠান দেখার পর আমাদের মনে আর একটু আনন্দ লেগে যায়। বাহ, এই দেখুন এখানে ভক্তরা আনন্দ নিচ্ছে। ওয়াও, কত সুন্দর লাগছে দেখতে, সত্যি মুগ্ধ হয়ে গেলাম। এই দৃশ্য দেখার পর মন যেন শান্ত হয়ে গেছে। আহা, এই দেখুন ওইদিকে দাঁড়িয়েছিলাম আমি, চোখ আর সরছে না এই দৃশ্য দেখার পরে। দেখুন মা যমুনার এখন আরতি হচ্ছে। কদিন আগে আপনারা দেখিয়েছিলাম এদিকে ঘাট করছে, তো কাজ এখন দ্রুত চলছে। এদিকে শুকিয়ে নিয়েছে, আর এদিকে আবার জল উঠে গেল, লাগাতার কাজ করতে হবে, ওইদিকে করছে। আর আগে অনেক কিছু হচ্ছে, পরে আপনাদেরকে দেখাবো, এখন কুয়াশার জন্য দেখা যাচ্ছে না ওখানে কি হচ্ছে, আমি বুঝতে পারছি না কিছু। আপনারা দেখুন কত সুন্দর লাগছে রাত্রেবেলা যমুনা ঘাট। ড্রোন শটে আপনাদেরকে দেখাবো, আনন্দ নেবেন বৃন্দাবন ধাম দেখে। আপনাদের মনে যদি ভক্তি জেগে যায় তাহলে মনস্য যেন আপনার সার্থক হয়ে যাবে।
এই দেখুন, এইদিকেও ঘাটটা একটু উঁচু করে দিয়েছে মাটি ফেলে। এই যমুনার এদিক দিয়ে গাড়ি নিয়ে চলে আসছে। বাহ, সন্ধ্যা হয়ে গেছে প্রায়। কত সুন্দর লাগছে দেখতে। রাধা রানী কি জয়, যমুনা মহারানী কি জয়। আনেওয়ালা টাইমে এদিক দিয়ে পরিক্রমার রাস্তা হয়ে যাবে, আপনাদের টেনশন করতে হবে না। আর টাইম লাগবে, কাজ শুরু হয়েছে এখন, কতদিন লাগে, কত বছর লাগে এখন সরকার জানে। রাধে রাধে। তো দেখতে পাচ্ছেন কেশিঘাটের অবস্থা। এখানে অনুষ্ঠান হচ্ছিল, আরতি দর্শন করেছি আপনাদেরকে। তো ভাবছি আপনাদেরকে একটু ড্রোন ক্যামেরা দেখিয়ে দিই। কুয়াশা।